হেলায় হেলায় কার্য নষ্টরে, পুরুষ নষ্ট হাটে, খারাপ রাস্তায় গাড়ি নষ্ট, নারী নষ্ট ঘাটে রে, হেলায় হেলায় কার্য নষ্ট রে। পাঞ্চু রোটে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে, কুসমাজে গ্রাম নষ্ট, খাদক নষ্ট সুদে, আমল ছাড়া এলেম নষ্ট, পোকায় নষ্ট আম, ঝড় বাদলে রাস্তা নষ্ট, কাদায় নষ্ট কাম, দানা নষ্ট অবিচারে খাইলে নষ্ট হয় রোজা, ঘর ছাড়িয়া ঘোড়ার পিঠে বয়েছে নির্বোঝারে, হেলায় হেলায় কার্য নষ্ট রে। বেশি খাইলে পেট নষ্ট, ধুলায় নষ্ট ধুতি, টাকার লোভে সুনাম নষ্ট, ভাবে নষ্ট জাতি, হিংসা করলে ধর্ম নষ্ট, তর্কে নষ্ট বেলা, দুলাভাইয়ের আমোদ নষ্ট না থাকিলে শালারে, হেলায় হেলায় কার্য নষ্ট রে। ভালো কথা মন্দ হয় ভাই যুবকের ধারে, শ্বশুর বাড়ির মজা নষ্ট বেশি দিন থাকিলে। ভালো কথা মন্দ হয় ভাই যুবকের ধারে, শ্বশুর বাড়ির মজা নষ্ট বেশি দিন থাকিলে।